একদিকে ডি এর দাবীতে ধর্মঘট, অপরদিকে ধর্মঘটের বিরোধিতা। দুই যুযুধান শিবিরের বিক্ষোভ আর পাল্টা বিক্ষোভে উত্তপ্ত জলপাইগুড়ি জেলা শাসকের কার্যালয়। মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ, বকেয়া ডিএ প্রদান, অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ এবং পশ্চিমবাংলায় গণতন্ত্র পুনরুদ্ধার এবং বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আগামীকাল রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বাম প্রভাবিত যৌথ মঞ্চ। অপরদিকে বন্ধের বিরোধিতায় তৃণমূল প্রভাবিত সরকারি কর্মচারী ফেডারেশনের বিক্ষোভ কর্মসূচিতে উত্তাল জলপাইগুড়ি জেলা শাসকের অফিস চত্বর। পরিস্থিতি যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
আপনারা জানেন, বিশেষত 10ই মার্চ আগামীকালকে ধর্মঘটকে কেন্দ্র করে টিফিন বিরতিতে ধর্মঘটী সংগঠনগুলো এবং ধর্মঘটের বৃহত্তর মঞ্চকে কেন্দ্র করে আজকে আমাদের রানিং স্কোয়াড হচ্ছে ধর্মঘটের দাবির সমর্থনে।
মূলত কি কি দাবি আপনাদের এই আগামীকালের দাবি?
তা বলার অপেক্ষা রাখে না। মূলত মহার্ঘ ভাতা, মহার্ঘ রিলিফ, বকেয়া অবিলম্বে প্রদান, যেটা ইতিমধ্যেই সমস্ত সীমা অতিক্রম করেছে, তার সাথে অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ, যে রাজ্য প্রশাসনের অভ্যন্তরে 6 লক্ষ শূন্য পদ আছে, সেই 6 লক্ষ শূন্য পদ অবিলম্বে পূরণ করা এবং পশ্চিমবাংলার রাজ্য প্রশাসনের অভ্যন্তরে সহ পশ্চিমবাংলায় গণতন্ত্র পুনরুদ্ধার এবং বিভাজনের রাজনীতির বিরুদ্ধে আমাদের এই ধর্মঘটের আহ্বান আছে।
জেলা শাসক কার্যালয়ে কি চিত্র দেখা যাচ্ছে? পুলিশে পুলিশ, দুটো সংগঠন,
হ্যাঁ, দুটো সংগঠন।
পুলিশ থাকবে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের জন্য পুলিশ আছে, বিভিন্ন সংগঠন তারা করতে পারে মিটিং মিছিল, আমরাও করছি, আমরা করব।
বিরোধী সংগঠন।
কর্মচারীরা আমাদের সাথে আছে, এটা প্রমাণ হয়ে যাবে আগামীকাল।
কতগুলো সংগঠন আজকে এখানে সামিল হয়েছেন?
এখানে আপনারা জানেন যে বৃহত্তর মঞ্চের মধ্যে ইতিমধ্যে 94টা সংগঠন আছে, তারা বিভিন্ন সেক্টরে তারা করছে। আমরা এটা মূলত জলপাইগুড়ি জেলা শহরে যারা অবস্থান করে, যে কটি সংগঠন আছে তাদের প্রতিনিধিত্ব এখানে প্রতিনিধিত্বমূলক উপস্থিতি।
রুখতে আমরা আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন পথে নেমেছি যে আগামী দিনের বন্ধ কোনো মতেই হচ্ছে না, হবে না।
এখানে কোঅর্ডিনেশন কমিটির থেকে যেটা বলা হচ্ছে যে আপনারা বোধহয় ডিএ চান না বা আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম স্থায়ী চাকরি পাক এটা আপনারা চান না।
আমি সেই সব নেতাদেরকে বলছি, 2011 সালে যখন তারা চলে গেল তখন 18% দিয়ে রেখে চলে গেছিলেন, তখন তারা আন্দোলন করেননি কেন? আজকে দেখবেন এই যারা নেমেছে আজ অধিকাংশ লোকই পেনশনার সমিতি, ঠিক আছে? কর্মচারী কোথায় খুঁজে বার করুন, বলুন যে এরা কর্মচারী, আমি এখানে পদত্যাগ করব, এটুকু আমি তাদেরকে বলে দিচ্ছি।
কালকে কাজের পরিস্থিতি কি হবে? আপনারা এই কাজে যোগ দেবেন সবাই?
100% কাজের উপস্থিতি থাকবে প্রত্যেকটা দপ্তরে, কোনো বাধা আসবে না। যারা বাধা দিবে তাদের যে অর্ডার বেরিয়েছে সেই অর্ডারে চাকরি ছেড়ে।